আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো আল্লাহ তাআলার রহমত সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করে দিলাম, আশা করি ভালো লাগবে। আর তোমাদের বেশি বেশি ভালোবাসা এবং দোয়া জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। সবাই পাশে থেকে সাপোর্ট করো, তোমাদের কাছে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ঠিক আছে? আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল 8টার সময় থেকে। সবজি আলা আসছে বাইরে, ফুলকপি, আলু, বেগুন, তরকারি, এর কাছে খালি এগুলোই, আলু নাই, ফুলকপি, পেঁয়াজের কলি, পালংয়ের শিটা, বেগুন, ব্যাস, আর কোনো তরকারি নাই, কোনো তরকারি নাই এর কাছে। সরো সরো না কেন mohona, দুষ্টামি করে না মা, কাজ সারলি দেখি, সরো সরো, কত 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 কত। সি সি mohona উঠো। দেখো শীতের বেলায় কম্বল সবসময় পাড়ায় থাকবে। কম্বল ওঠো মা ওঠো। কম্বল এভাবে অর্ধেক করে ভাঁজ করে রেখে দিলাম, এই দেখো ভাঁজ করে রেখে দিলাম, অর্ধেক খালি থাক, অর্ধেক বসে বসে থাকা হয়, খাওয়া হয়, কাজ করা হয়। শীতের ভিতরে কম্বল তো থাকবেই। পাটা শার্ট করে দিয়ে একটু শুভ, তখন কম্বলের এই মুড়িটা, এই যে এই মুড়িটা আছে না, এই মুড়িটা টেনে এদিকে নিয়ে নিব, তাহলে হয়ে যাবে। বিছানাটা গুছালাম, আমরা ঝাড়ুটা দিয়ে দিই পাশে ঘরটার। বাইলি রান্না করলে হবে 3 পাইলি। ও বাইলিও দেখছি, পুটি, ট্যাংরা, টাকা নেন।
বালি অবশ্য বড় বালিগুলা ভালো টেস্ট লাগে।
আজকে এখান থেকে সব নেওয়া হয়ে যাচ্ছে, পেঁয়াজ রসুন। ওই যে ভ্যানালা দাঁড়াই আছে, পেঁয়াজ রসুন নিলাম। আজ এখান থেকে সব নিচ্ছি, বাজারে যাব। কখন যাব বাজারে? কাপড় চোপড় ধোবো, বাজারে যাব বলো। পুঁটি মাছ কাটতেছিলাম। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন বাজারে যাচ্ছি, বাজারের উদ্দেশ্যে। এই দেখো ব্যাগটা হাতে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি বাজার করি আজকে, সবকিছু শেয়ার করবো। এই দেখো কাকা আসছে, যে কাকা বাজার করে নিয়ে চলে আসলো, আর আমরা কেবলই যাচ্ছি।
এই যে বাজারে চলে আসলাম। ভালো আছো? এই তো কিছু নেওয়ার জন্য আসলাম
তোমার আবু ভিডিও হ্যাঁ
আমি।
বুঝলে? এ বা ই দিছো আমারে, তোমার বাদামটা কই?
কোনটা? ওটা চিপস তুমি নেবা? ওটা কি করে খেতে হয় বলো তো?
রান্না করে খেতে হয়।
রান্না করে খেতে হয়? ওটা তেলে পরে ভাজি করে খেতে হয়। ওগুলো চিপস, বুঝছো? এই দেখো চিপস কালারিং। নেবা? এটা নেবা? আচ্ছা, আমরা যে বাজারের ভিতরে চলে আসলাম বাজার করার জন্য, মনু মার্কেটের বাজারে। তো কি কি বাজার নেব দেখি, এইমাত্র আসলাম।
এটা দাও, এটা দাও, এটা দাও, 20 টাকা দাও।
কাঁচা শুকনা দেখি, অল্প দেন, অল্প দেন, অল্প দেন।
কয় টাকা কেজি রাখছেন সিমের বিচি?
25 টাকা। কাঁচা গো,
কি পাকা টাকা নাকি?
এগুলোই ভালো।
ভাজি খাবে না?
সিম দিয়ে ভাজলে আরো বেশি টেস্ট লাগে। সিম নেন আর বিচি নেন, একসঙ্গে মিক্সড করে ভাজলে বেশি ভালো লাগে। আর কেউ আবার খালি, হ্যাঁ আলাদা ভাজি খাওয়া যায়,
তরকারি না, শুধু আলাদা ভাজি খাওয়ার জন্য।
আপনি যেভাবে খুশি ডাউল খায়।
যেভাবে খুশি সেভাবে খেতে পারেন। দেন গোশ দিয়ে রান্না করে খায়।
এটা দেবো কত?
হ্যাঁ আধা কেজি।
নাই একটু কি
ওই যে সেদিন ওই মহিলার কাছ থেকে আমি নিয়ে গেছিলাম, অনেক ছিল।
এ স্যার, এই যেটা
আবার আমি 10 মিনিট পাবো, আর 2 মিনিট আসতে পারবেন।
খেসারি শাক ছিল, শাক,
এটা কেমন কেজি কত?
25 টাকা।
লাউ। আজকে চাচা বেশি নিচ্ছে।
পাঁচশো পালং শাক দেবো? নাই, আগে যাও।
বাজার থেকে আসলাম, বাজার করে কি কি বাজার করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, বাজার করতে গিয়ে মোহনার জন্য কমলা কিনে রেখে রাস্তা পার হয়ে চলে আসছি ভ্যানে ওঠার জন্য। ছেলেটা ভালো দোকানদার, তাড়াতাড়ি করে আপা আপা করে ডাকছে, আমি আর কানে গেল তো আমি খেয়াল করলাম না। ছেলেটা তাড়াতাড়ি করে এসে কমলা দিয়ে গেল। আর 200। তো আমরা অলরেডি বাসায়, এখন রান্না বান্না কিছু হয়নি, কিন্তু সকালে ভাত রান্না করেছিলাম, তরকারি ছিল গরম করে খেয়েছিলাম, mohona আলু ভর্তা করে দিয়েছিলাম। mohona এই চিপসটা mohona কে গিফট করেছে, যেখান থেকে মুরগি নিলাম ছোট একটা পিসি ছেলে ছিল, খেতে ছিল, আরো চিপস ওর কাছে ছিল, এটা mohona র হাতে দিল। দেখো ছোট মানুষ হলো কত সুন্দর বুদ্ধি। mohona রিজিকে ছিল তাই mohona পেয়েছে, তাই না বলো? তো কি বাজার আনলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার ডিম ভেঙে গেল নাকি দেখি, আমার আবার ব্যাগে কি থাকলো না থাকলো খেয়াল থাকে না, হুটপাট করে যেখানে সেখানে ব্যাগ রেখে দিই, ধুর মুড় করে ব্যাগ পড়ে গেছিলো, আমার খেয়াল নাই। mohona বলছে আম্মু আমার ব্যাগ পড়ে গেল, বাজার পড়ে গেল। তারপরে তাকাই দেখি যে ডিমের ব্যাগটাই পড়ে গেছে। দেখি কি হলো।
এই দেখো ডিম, এক খাসি ডিম, এগুলো ভালো আছে আর ফাটছে। এই দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ডিম ফাটছে। এই ব্যাগ কাঁথায় না পড়লে ফাটতো না। আমি সুন্দর করে ব্যাগগুলোকে রাখবো তো না, হুটফাট করে রাখছিলাম। তেল নিয়েছি,
কেন করিনি?
তারপরে হচ্ছে চিনি আধা কেজি, mohona নুডলস নিয়েছি দুইটা, এই যে মিনি প্যাক সাবান স্যাভলন। mohona এই যে চিপসের জন্য কান্না করতেছিল, চিপস নিলাম। রুলার ময়দা 1 কেজি। তারপরে হচ্ছে কি নিলাম এখানে, ও নুডলস এটা ফ্রি দিছে, এটা ফ্রি এর সঙ্গে। কিশমিশ নিয়েছি 10 টাকার, অল্প কয়টা দিয়েছে। আর এখানে কি নিলাম শেয়ার করি, এখানে নারিকেল, দেখছো? এই দেখো নারকেলগুলো অনেক সুন্দর, ফাটিয়ে নিয়েছি। নারকেলের পিঠা খাবো। নারকেল একটা। এখানে mohona কমলাই দেখো, কমলা দেখে চলে আসছিলাম, কমলা।
আমি খাবো।
তারপরে এখানে মুরগি নিয়ে এসেছি একটা মুরগি। এখানে হচ্ছে টমেটো আছে, তো টমেটো, ছোট আলু আর আদা আছে এখানে, টমেটো, ছোট আলু, আদা। এখানে সিম নিলাম আধা কেজি। এখানে হচ্ছে মিট কুমড়া নিয়েছি 1 কেজি। আর সিম, এই সিমগুলো সস্তা, 5 টাকা কেজি। আর চুলার শাক নিয়েছি আধা কেজি। এই হচ্ছে বাজার। আজকে অনেক বাজার হয়ে গেছে, অনেক অনেক বাজার করছি গো আজকে। সিম, এটা হচ্ছে কমলা। এই দেখো সবকিছু তো শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই হচ্ছে বাজার। তো এই হলো আজকে বাজার নিয়ে আসলাম, অনেকদিন পরে এতগুলো বাজার করলাম, তো বাজার নিয়ে আসলাম। বাড়ি পরে আলু বিক্রি করতে আসে 4 কেজি হচ্ছে 100 টাকা। আজকে মনু মার্কেটে গিয়েছি, ওখানে 5 কেজি 90 টাকা যাচ্ছে, বড় বড় আলু 5 কেজি 90 টাকা। তাহলে দেখো কত সস্তা।
একা মানুষ একদিকে গেলে আর একদিকে হয় না, জানো। সকালবেলা ঘুমের থেকে উঠে তো মেশিন চলছে, মেশিন চলছে, বুঝছো। সকালবেলায় তার তরকারি রান্না করা লাগেনি। সেদিনকে হচ্ছে গতকালকের ছোটো মাছ আলু রান্না করছিলাম, ওই তরকারি আছে। একদিনকে শাক ঘন্ট আছে, ওইটা দিয়েই ভাত, গরম ভাত রান্না করে মোহনাকে। ও মেশিন চলছে তো চলছে সকাল থেকে। একা মানুষের যা হয়, একদিকে গেলে আর একদিক হয় না, একদিকে গেলে আর একদিক হয় না। আজকে আমার ডিম সব ভেঙে গেছে। আসার সময় ব্যাগে ব্যাগ কাইত হয়ে তো পড়ে গেল, গিয়ে 5টা ভেঙে গিয়েছে। তারপর আমি গামলায় সব উঠাইছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে ফ্রিজে রাখবার।
আমি
mohona হুটপাট করে আইসি ডিমের পর পড়ে যায়, সব ডিম ভেঙে ফেললো। মানে 10টা ডিম ভালো আর সব ডিম ফাটা। এবার ডিমগুলো খুব ছিলখা লেবার, আর ওই বাজার থেকে ডিম আনবে না, কাঠের প্লেট থেকে ডিম আনবে। বা ওই বাজারেও যায়, কাঠের প্লেট তো একই দাম। এদিক যায় হাঁটতে হাঁটতে যায়, টুক করে নিয়ে চলে আসবো, কোনো রিস্ক থাকবে না, ফাটবে না, ভাঙবে না। আর সে তাড়াতাড়ি করি সব বাজার সয়দা তুললাম ফ্রিজে, তুলে তুলে রাখি। আর এদিকে গোসল করে নামাজ পড়বো। mohona হিস টিস করে ডাইনিং টাইনিং পাক একদম ভরে ফেললো, ওখানে না পাক জায়গায় সব জায়গায় কাজ করে যায়। সে তাড়াতাড়ি করে আবার হচ্ছে ই করলাম, আর হচ্ছে ডাইনিং দিয়ে রান্নাঘর দিয়ে পরিষ্কার করে মুছে সব বাজার টাজার সব ফ্রিজে উঠে গোসল করে মাথায় পানি দিইনি, বেলা চলে গেছে, ঠান্ডা লেগে যাবে। তাড়াতাড়ি করে জোহরের নামাজ আদায় করে কাপড় চোপড় মেলে দিয়ে গেলাম। দিয়ে যায় এসে সকালে ভাত রান্না করছিলাম, ওই ভাত ছিল খেলাম। খাওয়া দাওয়া করে দেখো বাইরে আসলাম তরকারি কাটার জন্য। তরকারি কেটে গিয়ে আজকে বাজার করলাম, সেই তরকারি তো রান্না করা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সেই তরকারি কাটবো, ধুবো, রান্না করবো, তোমাদের সঙ্গে শেয়ার করে তারপর কথা। মোহনায় দেখো হাঁটছে, খেলা করছে mohona বাইরে। আর আমি এই যে বটি তুলার শাক এবছরে প্রথম খাচ্ছি, সিমের বিচি, এই যে সিম, এগুলো টাটকা সিম, আজকে 10 টাকা হাফ কেজি।
তিন কয় টাকা? তিন কয় টাকা? দেন তো,
এই যে নিয়ে এসছি,
দেন তো কয় টাকা?
কাটবো এখন, সব কাটবো।
কে? আমি দিব না। আরে
আমরা নেওয়া যাবে না তো, যে টুকার ভিতরে ছিল ওই সাইডে, ওই কমলাগুলো নেওয়া উচিত ছিল।
হ্যাঁ, ভেঙে দাও, ভেঙে দাও তুমি।
এটা মনে হচ্ছে থ্যাত লাগিছে কমলাটা। চলো ছাদে যাই। তো এই দেখো মাগরিবের নামাজ কালাম আদায় করে আসলাম, এখন রান্না বান্না বসিয়ে দিব।
চুলার শাক এই দেখো বেছে রেখে দিয়েছি। চুলার শাক রান্না করবো, আর এই যে সিমের বিচি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে ভাজি করব। বিকেলে সব সুন্দর করে কুটলাম, কুটে বেছে রেখে দিয়েছি। এই দেখো এখন রাত্রিবেলা রান্না বান্না করছি। অনেকদিন রাত্রে রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা রাত্রে তো রান্না করি না যে রাত্রে শেয়ার করবো, বুঝছো? আজকে কোন ভাগে পড়ে গেল তাই রাত্রে রান্না বান্না। সিম, আলু আর সিমের বিচি ভাজি, দেখো কি ইয়াম্মি ভাজি, কি মজার ভাজি। তোমাদের কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্বাদে গন্ধে একদম টেস্টে অতুলনীয়। এই দেখো চুলার শাকটা ধুয়ে জিরি জিরি করে কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে এই কাঁচা মরিচ আর লবণ দিয়ে এভাবে নেড়ে নেড়ে ঢেকে ঢেকে সিদ্ধ করে নেব, নিয়ে ভর্তা করব। এই দেখো এখন রাত্রি বাজে 8:30, 8:30টার সময় এই যে খাবার নিয়ে এই দেখো এখন রাত্রি বাজে 8:30, 8:30টার সময় খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো কি খাই। রান্নাঘরে বসেছি, এই প্লেটে mohona কে ভাত খাওয়াইলাম একটু আগে। এই প্লেটে mohona কে একটু আগে ভাত খাওয়াইলাম, এই প্লেটে নিয়েছি যে সিম ভাজিও আছে পাশে, আর এই যে সিম ভাজি। তার আগে এই যে হচ্ছে চুলার শাক ভর্তা দিয়ে খেয়ে শেয়ার করি তোমাদের সঙ্গে।
ভাতটা কিন্তু গরম না, ভাতটা ঠান্ডা। গরম ভাত হলে আরও সেই মজা লাগতো। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, সেই টেস্ট, সেই স্বাদ। শাক কিন্তু অনেকক্ষণ হয়েছে, আমি কিন্তু অতক্ষণ পুরোটা শাক ভর্তা করিনি। এখন রাত্রিবেলা অত শাক ভর্তা করে কে খাবে বলো? যতটুকু খাবো ততটুকু ভর্তা করে নিয়েছি, আর বাকিটা বক্সে রেখে দিয়েছি, কালকে ভর্তা করবো। ময়না, ভাত খেয়েছো?
কি? হ্যাঁ।
শাক খাচ্ছ?
হ্যাঁ।
তুমি তো শাক পছন্দ করো না মামানি, ভালো লাগছে?
হ্যাঁ।
তাই তাহলে যা সিমের বিচি দিয়ে খেয়ে নি। মাশাআল্লাহ, সেই স্বাদ।
তুমি বলো।
শীতের ভিতর অন্য সোনা কিভাবে মাথা দিয়েছে দেখো, চুল টুল বের হয়ে আছে, পাগলির মতো অবস্থা। সেই স্বাদ, আল্লাহর নিয়ামতে যে এত স্বাদ, এত টেস্ট, আল্লাহর সৃষ্টির বান্দাবান্দিদের জন্য আল্লাহ এই নিয়ামতে এত স্বাদ, এত টেস্ট দিছে। আর আমরা আল্লাহকে শুকরিয়া জানাই না।
ঠিক না বলো? মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি। এখন ঘুমের রাতে চলে যাওয়ার পালা। এই তো বেডে চলে এসেছি, ঘুমিয়ে পড়বো। তার আগে কিছু কথা শেয়ার করি তোমাদের সঙ্গে। আজকে জিসানের কথা তো বেশি শেয়ার করা হয় না তোমাদের সঙ্গে। আজকে সন্ধ্যার সময় জিসান ফোন দিয়েছে, দিয়ে বলছে আম্মু কি মনের ভিতর হয়েছে, কি জন্য প্রশ্নটা করলো, হয়তো বা কোনো একটা কিছু মনের ভিতরে হয়েছে, ওই প্রশ্নটা আমাকে করলে, এমনি তো প্রশ্ন করবে না, ঠিক না বলো? বলছে যে এবার আজান দেবো দেবো করছি। তো আমি ছাদ থেকে কাপড় নিয়ে আসলাম, এসে দেখি যে রিং হচ্ছে। তো আমি বলছি জিসান তো এত তাড়াতাড়ি ফোন দেয় না, মাগরিবের আমি নামাজ পড়ে উঠলেও ফোন দেয়, এত তাড়াতাড়ি ফোন দিল কেন? তো আমাকে বলছে কোথায় গেছিলাম, আমি ফোন দিচ্ছি, আমি ছাদে গেছিলাম কাপড় আনতে। কথা বলতে বলতে তখন আমি বলছি বাবু আজান দিচ্ছে, তুমি রাখো, আমি নামাজ আদায় করে এসে ফোন দিচ্ছি। বলছে আজান দিচ্ছে আম্মু নামাজ পড়বা? আমি বলছি হ্যাঁ। তো বলছে যে আম্মু তুমি নামাজ পড়বা, আমার জন্য দোয়া করো। হায় রে পাগল ছেলে আমার, আমাকে বলছে মনের ভিতর হয়তো বা কোনো কিছু নিয়ে হয়তো প্রশ্ন হয়েছে কি কোনো কিছু ইচ্ছা হয়েছে, এই জন্য বলছে আম্মু আমার জন্য দোয়া করো নামাজ পড়ে। আমি বলছি হায় রে পাগল আমার, আমার ছেলে দূর প্রবাসে পড়ে আছে, আমার মাওরা ছেলে, আমাকে বলতে হবে যে আম্মু আমার জন্য নামাজ পড়ে দোয়া করো বাবা, আমি 5 ওয়াক্ত নামাজে তোমার জন্য দোয়া করি ময়না, তুমি যে আশায় গেছো সে আশা যেন আল্লাহ পূরণ করে। আমি যে আশায় তোমাকে পাঠাইছি, আমার বুক শূন্য করে কল খালি করে চোখের আড়াল করে পাঠাইছি আল্লাহ, তুমি আমার সন্তানদের ভালো রাখো, সুস্থ রাখো, হেফাজতে রাখো, হাত দারাজ করে দীর্ঘায়ু করো, আয় রুজিতে বরকত দাও, যে আশা গেছে সে আশা তুমি পূরণ করো মাবুদ মাওলা, আমার সন্তানদের ভালো রাখো আল্লাহ, আমার সন্তানদের তুমি ভালো রাখো মাবুদ মাওলা, আল্লাহ সুস্থ রাখো আল্লাহ। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, তোমরা যারা আমার ফ্যামিলির লোক, আমার নিয়মিত ব্লগ দেখো, আমার পাশে আছো, আমাকে এ পর্যন্ত সাপোর্ট করে আসছো, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ তোমরা আমার ছেলের জন্য দোয়া করো। না জানি আল্লাহ কখন কার দোয়া কবুল করে, কার হাতটা কবুল করে, আমরা কেউ বলতে পারি না।
তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, আমার জিসানের জন্য দোয়া করো তোমরা। আল্লাহ যেন সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, হেফাজতে রাখে, হায়াত দারাজ করে, দীর্ঘায়ু করে, সকল বিপদ আপদ থেকে যেন রক্ষা করে আমার সন্তানকে। আল্লাহ যেন তার আয়ুর্বেদে বরকত দেয়, তার মনের আশা যেন পূরণ করে। মার সন্তান মার বুকে যেন আবার ফিরে আসে ভালো ভালো। তো তার আগে ব্লগটি শেষ করে দিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার জিসানের সঙ্গে সঙ্গে তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।